নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো রুই মাছের আলু দিয়ে ঝোল। তো রুই মাছের আলু দিয়ে ঝোল বানাবার জন্য আমি এখানে 500 গ্রাম রুই মাছ নিয়ে নিয়েছি। তো রুই মাছগুলো দেখুন এরকম বড় বড় পিস করে নিয়েছি। তো আমি মাছগুলোকে 30 মিনিট আগে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। তো 30 মিনিট পরে আমি মাছটাকে ভাজতে বসিয়েছি। মাছগুলো আমি একটু লাল লাল করেই ভেজে নেব। তো মাছটা ভাজা হতে থাক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, মাছগুলো আমি এইরকম লাল লাল করে একটু কড়া করেই ভেজে নিয়েছি। তো আপনারাও এরকম করে ভেজে নেবেন। আর বাদবাকি মাছগুলো আমি সম্পূর্ণ ভেজে নিই, তারপরে আবার দেখাবো। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো দেখুন মাছগুলো সমস্ত আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে রাখবো। যে মাছগুলো সম্পূর্ণ তোলা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ফোড়নে গোটা জিরে আর দিয়ে দেব দুটো তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে যাক। এই যে জিরেটা সুন্দর ভাজা হয়ে গেছে, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি এতেই দিয়ে দেব, কেটে রেখেছিলাম আমি পাতলা পাতলা করে পেঁয়াজ। এই যে দেখুন পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেব। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটেছি আর একটা মাঝারি সাইজের টমেটো কেটেছি। তো পেঁয়াজ আর টমেটোটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে আর পেঁয়াজটাও একটু ভাজা হয়ে নরম হয়ে যাচ্ছে, ততক্ষণ ধরে আমি এটাকে একটু কষিয়ে নেব। আর হ্যাঁ, পেঁয়াজ আর টমেটোটা যতক্ষণ কষাবো আমি, তার জন্য আমি অতি অবশ্যই একটু নুন দিয়ে দিব, আপনারাও দিয়ে দেবেন। নুন দিয়ে দিলে তাতে করে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে, পেঁয়াজটাও সুন্দর ভাজা হয়ে যাবে। তো এই যে দেখুন পেঁয়াজটাও অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে, গলে অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখানে আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। 2 চামচ পুরো ভর্তি করে দিইনি, তবে 2 চামচের কাছাকাছি দিয়েছি। আর দিয়ে দেব আমি যে পুরো মাছটার যে ঝোল বা আলু দিয়ে যে রান্না করব তার জন্য যতটা নুন লাগবে পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দেব।
তো নুনটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব এখানে আমি আদা, গোটা জিরে আর গোটা ধনে একসঙ্গে বেটেছি, পুরো বাটাটা দিয়ে দেব। আমি রেসিপিটা রান্না করব পুরোটাই বাটা মশলা দিয়েই রান্না করব। এখন আমি দিয়ে দেব ঝালের জন্য 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি মশলাটাকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। জলটা খুব বেশি দেব না, অল্প সামান্য জল দেব, তাতে করে মশলাটা যেন আরেকটু ভালোভাবে কষানো হয়। দেখুন মশলাটা দিয়ে কত সুন্দর তেল ছেড়ে গেছে, তার মানে বুঝবেন যে মশলাটা হয়ে গেছে কষানো। তো এখন আমি দিয়ে দেব, যেহেতু আলু দিয়ে আমি মাছের ঝোলটা করব তার জন্যই দেখুন আমি এখানে আলু কেটে নিয়েছি। আলুগুলো কেটে আগের থেকে জল ঝরিয়ে রেখেছি, তাই জন্য দেখুন একটু কালচে ভাব ধরে গেছে, তো কোনো অসুবিধে নেই, সেটাই দিয়ে দিলাম। তো আলুটাকে একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিই, তারপরে আপনাদের আবার দেখাবো। এই যে দেখুন আলু আর মশলাটা যে আমি কষিয়েছি, তো কতটা সুন্দর তেল ছেড়েছে আবার। তো এখন আমি দিয়ে দেব একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব ঝোলের জন্য। জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ আলুটা খুব বেশি কষানো হয়নি, আমি আলুটাকে আগেও ভাজিনি, তাই জন্যে যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে তার জন্য একটু জলেরটা একটু বেশি দেওয়ার প্রয়োজন, তাই একটু জলটা বেশি দেব। দেখুন আমি জল কতটা দিয়েছি, এখানে আমি প্রায় 2 গ্লাস জল দিয়েছি। 2 গ্লাস মানে ওই 500 গ্রামের মতো জল দিয়েছি। তো এখন আমি এটা মাছের ঝোলটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে দেব। এই যে দেখুন আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি, তারপরে আবার দেখাবো। এই যে দেখুন মাছের ঝোলটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। ঝোলটা ফুটে গেছে ঠিকই, কিন্তু আলুটা সেদ্ধ হয়নি। এই অবস্থাতেই আমি ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব।
আমার এই রুই মাছের আলু দিয়ে ঝোল রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এই রেসিপিটা। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এটাকে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করব। চলুন দেখি মাছের ঝোলটা কেমন হয়েছে। এই তো দেখি আলুটা সেদ্ধ হয়েছে কি না। সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখছেন কেটে যাচ্ছে। এই তো, তার মানে মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি কি করব, একটা একটা দুটো আলুকে এইভাবে ভেঙে দেব, তাতে করে মাছের ঝোলটা একটু ঘন হবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এইভাবে একদিন মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন কতটা টেস্টি হয়েছে। আমি কিন্তু এই রেসিপিটায় একটুও রসুন ব্যবহার করিনি। তো এখন মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। এই যে ওপর দিয়ে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে এবার নামিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। মাছের ঝোল রেডি। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে টাটা।